লালমনিরহাটে বিশেষ অভিযান চালিয়ে এক স্বর্ণ পাচারকারীকে আটক করেছে লালমনিরহাট পনেরো বিজিবির গঙ্গারহাট ক্যাম্পের সদস্যরা। এ সময় পাচারকারীর কাছ থেকে সাড়ে আটচল্লিশ ভরি স্বর্ণ উদ্ধার করা হয়। সোমবার বিকেলে লালমনিরহাট পনেরো বিজিবির ভারপ্রাপ্ত অধিনায়ক মেজর মোহাম্মদ আসিফুল ইসলাম সিদ্দিকী এক সাংবাদিক সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন। এ সময় তিনি জানান, কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার বিদ্যাবাগী সীমান্তের নয়শো সাঁইত্রিশ নং মূল সীমানা পিলারের কাছ থেকে সন্দেহভাজন শহীদুল ইসলামকে আটক করা হয়। এ সময় তার দেহ তল্লাশি করে পাঁচটি স্বর্ণের বার উদ্ধার করা হয়, যার ওজন সাড়ে আটচল্লিশ ভরি। এগুলোর বাজার মূল্য ছেষট্টি লাখ সাতাত্তর হাজার টাকা। আটককৃত ব্যক্তি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী থানার অনন্তপুর গ্রামের মৃত সফর উদ্দিনের ছেলে। আটককৃত ব্যক্তিকে কুড়িগ্রাম থানায় ও জব্দকৃত স্বর্ণগুলো ট্রেজারি অফিসে জমা করা হয়েছে বলে জানিয়েছেন আইনশৃঙ্খলা বাহিনী।
ব্যাটালিয়ন পনেরো বিজিবির প্রেস ব্রিফিংয়ে স্বাগতম জানাচ্ছি। আজকের একটি বিশেষ ঘটনা আপনাদের। আসসালামু আলাইকুম।
প্রশ্ন আছে? না।
যে মালখানা রয়েছে ডিসি অফিসে, সেই মালখানাতে নিয়ে যাওয়া হবে এবং সেখানে অধিনায়কের উপস্থিতিতে প্যাকেটটি খুলে পাঁচটি স্বর্ণের বার উদ্ধার করা হয়।